যুবতীগুলা মেন্ডেল হয়ে গেছে। কালকে আমি বিমানে যাচ্ছিলাম, তো বিমানে ওয়েট বেশি, বিমান উঠতেছে। এখন ওখানে যারা কর্তব্যরত তারা এসে বলতেছে আটজন যাত্রী নামতে হবে। মেয়ে উঠে কয়, go to father, go to. না, আমি ওর মুখের দিক চাই নেই, কিন্তু আমার কান দুইটা তার মরে নেই। আচ্ছা, আর বাপে কয় যাব না, মাইয়া কয় তোর যাওয়া লাগবে। বাংলা মেয়ে কয় কি খালি যাওয়া লাগবে না, তোর যাওয়া লাগবে। বাপে উঠবে না, স্ত্রীর ডাক দিয়ে কয় ওঠস না কা? কারে কয়? কথা কন না কা? স্বামী রে কয়। এটা আসামি হয়ে গেছে। এটা কি হয়েছে? এটা আসামি বোধাই হয়ে গেছে। বাংলা বুঝেন না? শেষ, টেম্পার নাই। আস্তাগফিরুল্লাহ, টেম্পার নাই। মাইয়াও কইল তুই, স্ত্রীও কইল, বাধ্য হইয়া বেচারা এখন কয় তোমাকে কথা অনুযায়ী তো চলা লাগে। এই গ্রাম্য ভাষাটা গালি আছে দিলাম, হ্যাঁ না পিছনে পিছনে হারা হারা দিল, হ্যাঁ বাইরে গেছে। মেয়েটার বেদবি দেখলাম। পরে আরো কত খবর তো আসে। মেয়ে যায় কেলাবে, রাত দুইটায় বাপে ফোন দেয়, বাসায় আইবে না। স্পষ্ট মেয়ে জানায় তোগো ঘুম তোরা ঘুমা। ঢাকা শহর, হেরাও মুসলমান, এটি বেইমানকে কথা কইতেছি না, মুসলমানদের কথা বলতেছি। যুবক ভাড়া কি পরিমাণ নষ্ট হয়ে গেছে। মারে তুই কয়, বাবারে তুই কয়, কথা কন না। হ্যাঁ, বিশেষ করে যুবকদেরকে মদে শেষ করে ফেলছে। মদ মানে নেশা, নেশায় শেষ করে ফেলছে। আপনাকে এই এলাকায় গাঁজা আছে? ওমা, এখানেও গাঁজা আইছে। বাবা আছে? হ্যাঁ, ইয়াবা হেও আছে। হরদম চলতেছে। আমি যে বাসায় থাকি, আমার বাসার পিছনে গাঁজার দোকানদার।
তো একদিন ফজরের পর ঠান্ডা মাথায় যাইয়া দরজার ডাসা কয় আমগো এলাকায়, হেরিদের পিটেন আটটা দশটা দিয়ে আর বলে পারি না, একলাই পিটেন শুরু করে দিছি, নতো খালি সিরায়। কিন্তু কিন্তু সমাজের মানুষগুলি দেখেও দেখে না, বলেন দেখেও দেখে না। যারা নেতা ওগো কপাল পোড়ার ভোট লাগবে, এই জন্য ওরা কথা কয় না। হারাও গোপনে গোপনে মাধ্যমে বলে ভাগ হয়। সমাজের ভিতরে নেশায়, আমার এলাকায় ওই আমার শিবচরে আমার মাদ্রাসার কাছে আমি ছেলেদেরকে জিজ্ঞেলাম হালত কি, তো হুজুর নেশা ছাড়া আঙ্গারি ফলাফল কেউ নেই। বলে এটি সব আমার ফলাফল? হ্যাঁ কেউ নাই, সব আমার সামনে দরবেশ, দরবেশে আলা, অধিকাংশগুলা গাজা বাবা, কটা গাজা বাবা। আল্লাহ এ থেকে আমাদের সমাজকে আল্লাহ হেফাজত করুক, চিল্লা এখন আমিন। গাজা এটা ভালো জিনিস। হ্যাঁ, আপনারা যারা আইছেন তারা খান না করলাম, এই ওয়াজ শোনা দরকার যে জানোয়ারগুলা খায়, কথা কন না, অগো শোনা দরকার এই বয়ানগুলা, কেননা এ খাওয়ার দ্বারা মানুষের দিক বিদিক ঠিক থাকে না, ক্ষতি না লাভ, কথা কন না খা, ক্ষতি না লাভ। আব্বারে হালাক হইতে সময় লাগে না, এত ক্ষতির ক্ষতি। বাবাকে খুন করতে সময় লাগে না, গাজার টাকা দিবি নাই বিদায়, বিদায় বলার টাইম নেই, জায়গায় শেষ। আল্লাহ আমাদের জাতিকে হেফাজত করেন। আর আমরা যারা মুরব্বীরা আছি, এটি হালাল নাই, হারাম নাই, বাসাবাসি নাই, কিচ্ছু নাই, যেমন মনে চায় তেমন চলে। দোকানের কাছে বসি, যেমন মনে চায় তেমন কথা বলে, কথা কন না, যারে যা মনে চায় তারে তাই বলে। না, দুনিয়ারে মোহকে ছাড়তে হবে।
আম্মা জানেরা এক জায়গা বইলে তোর ঘরে টেবিল কয়টা, তোর ঘরে খাট কয়টা, তোর ঘরে প্লেট কয়টা, হ্যাঁ তোর পায়খানায় বদনা কয়টা, এই আলোচনা। অথচ উচিত ছিল ওয়াযাক্কির ফাইন্নায যিকরা ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। উচিত ছিল তো কোরআনের মুজাকারা করা, মরার মুজাকারা করা, জান্নাতের মুজাকারা করা, জাহান্নামের মুজাকারা করা, কেমনা থাকবো কবরে এই মুজাকারা করা। এটি সব বাদ দিয়া তোর কানের তা কয়টা, জোরে কর না কেন? এই তুই নাকফুল কয়টা বানাইছ, কানে কয় জায়গা কয়টা ফোড়া বানাইছ, তোর জামাই তোরে কি দিছে, তোর জামাই তোরে কি দেয় নাই, হেবার গল্প কি? ও কয় আমি পাইলাম না, ও কয় আমিও পাইলাম না, খালি কি পাইলাম না, খাইলাম কি খাইলাম না, পাইলাম কি পাইলাম না। অথচ এই দুনিয়াটারে আল্লাহ একটা ধোকাবাজির জায়গা বলেন। কিসের জায়গা? ছলনাময় জায়গা। শুধু ছলনা করে, শুধু ছলনা করে। এক হাজার টাকার একটা নোট, একটু বলেন তো, একজন মানুষের কাছে কেউ রাখতে পারছে? কথা কন না কেন? হ্যাঁ, রাখছেন কেউ? তো বলেন তো দেখেন এই টাকাটা কত মানুষের কাছে যাচ্ছে আর তাকে ছলনা দিচ্ছে, তাকে ছলনা দিচ্ছে, তাকে ছলনা দিচ্ছে, তাকে ছলনা দিচ্ছে। কথা কয় না? হ্যাঁ, ছলনা দিতেছে না? পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে রওনা করেছেন। আল্লাহর এক বান্দা এসে ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আমি আপনার সঙ্গে সঙ্গী হতে চাই। পয়গম্বর ঈসা ডেকে বলে, চলো আমার সঙ্গে সঙ্গী হওয়া, সমস্যা নাই। দীর্ঘ পথ চলমান। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এবার ক্ষুধা লেগে যায়। থলের ভিতরে, ব্যাগের ভিতরে তিনটা রুটি নিয়ে রওনা করেছেন পয়গম্বর।
পথিমধ্যে এবার বসলেন, দস্তার খাবি চাইলেন। দস্তার খাবি চাইয়া ডাক দেয়া কয়, সঙ্গী আমার, তুমি একটা রুটি খাও, আমি পয়গম্বর ঈসা একটা রুটি খাই। একটু কথা বলবেন, কয়টা রুটি খাইলেন? রুটি কয়টা? রুটি কয়টা খাইলেন? কয়টা দুইজনে? রইল কয়টা? একটা। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার পানি পান করার জন্য সমুদ্রের কিনারে চলে যায়। সমুদ্রের কিনারে গিয়ে এবার পানি পান করে, এবার পানি পান করে ফিরে আসে। ফিরে এসে তাকা দেখে রুটিটার নাই। পয়গম্বর রেখে কয়, হে বন্ধু, বলো না রুটিটা কে নিল? কয়, আমি জানি না। কয় কি আমি? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লেখেন, রুটি ওই ব্যক্তি নিয়ে গেছে। ঈসা নবী জিগায়, আর হ্যাঁ কয় কি আমি জানি না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিরা কি বলে, আল্লাহর একজন জলিল কদর নবী পয়গম্বর রাসূল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত মুজিজাওয়ালা নবী, কবরওয়ালাকে যদি বলতেন, হ্যাঁ কবরওয়ালা আমার সঙ্গে কথা বলো, কবরওয়ালা কথা বললেন বলতেন। হাড্ডিকে যদি ধরতেন, হাড্ডিকে ধইরা যদি বলতেন, এ হাড্ডি আমার সঙ্গে কথা বলো, হাড্ডি কথা বলা শুরু করে দিতেন। এত বড় মুজিজাওয়ালা নবী, তাকে ডাক দিয়ে বলে, হুজুর আমি রুটি চুরি করি নাই। হুজুরের কি বুঝতে পাইয়াছেন? কথা কন না কেন? তৃতীয় সূরা আর কেউ আছে? হ্যাঁ, কয় তৃতীয় সূরা তো আর কেউ নাই। পয়গম্বর ঈসা বলে চলো, সামনের দিকে আগাইলেন। সামনের দিকে আগায়া দেখে একটা ঝর্ণা পানি, একটা নদী। পয়গম্বর ঈসা বলে, আমার হাতটা ধরো। এবার হাত ধরলেন, হাত ধইরা এবার তাকে পার করে নিয়ে গেলেন। পানি লাগলেন না। ওপর যা বলে, যে রব, যে আল্লাহ এভাবে আমাকে তোমাকে এখানে আনলেন, ওই রবের কসম খা বলি, বলো আমার রুটিটা কোথায়? কয় হুজুর আমি রুটির খবর জানি না।
সামনের দিকে আগাইলেন, সামনের দিকে আগায়া মরুভূমির ভিতরে এবার জঙ্গলের কিনার দিয়া তাকায়া দেখে একটা হরিণী দুইটা ছানা নিয়ে চলমান। ঈসা নবী ডাক দিলেন, এ হরিণী এদিকে আয়। হরিণী এবার কাছে আসলেন। কাছে আসার পর চাকু দিয়া একটা হরিণীর বাচ্চারে জবই কইরা বুনা কইরা খাইয়া ফেলাইলেন। খেয়ে এবার হাড্ডিটা ফেলাইয়া ডাক দেখায়, হাড্ডি আল্লাহর হুকুমে আবার ছানা হইয়া চইলা যাও। বলতে দেরি, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে হাড্ডিটাকে আর একটা বাচ্চা বানাইয়া বের করে দিলেন। চিল্লা এখন সুবহানাল্লাহ। পয়গম্বর এবার ডাক দেয়া কয়, এ দোস্ত, এবার কনা যে রব আমাকে হাড্ডি দিয়া ছানা বানায় দিলেন, শুধু তাই না, ছানা জবই দিয়া খাইলাম, সব তো তুমি দেখলাম। জিরব করলে ওই রবের শপথ, বলো না আমার রুটিটা কোথায়? আমি জানি না, হ্যাঁ আমি জানি না। আল্লাহর পয়গম্বরকে জানো না? না, চলো সামনের দিকে আগাই। হাসেন, কোন দুনিয়ার পিছনে পড়ছেন? একটু সামনে আগায় দেখেন। সামনের দিকে আগাইলেন। এবার সামনে আগাইয়া কিছু বালি মাটু মাটি হাতের ভিতরে নিলেন, কিছু পানি দিয়া খামিরা বানাইলেন, একটা স্তূপ বানাইলেন। বানানোর পর পুরাটা আল্লাহর কাছে বললেন, ও মালিক, এই মাটিটারে একটা স্বর্ণের দলা বানায় দাও, স্বর্ণের স্তূপ বানায় দাও। এবার মালিক আল্লাহ এটার স্বর্ণের স্তূপ বানায় দিলেন। এবার স্বর্ণের স্তূপটা তিনটা ভাগ করলেন ছুরি দিয়া, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। ডাক দেখায়, ভাই এক ভাগ তোমারে দিলাম, আর এক ভাগ আমি নিলাম, আর এক ভাগ রাখলাম ওই ওই বান্দার জন্য যে বান্দা রুটি খেয়েছে তার লাইগা।
হুজুর আমি নিয়েছি। ও বাবাজি, আল্লাহর বান্দারা, ঈসা পয়গম্বর ডেকে কয়, সব তোমারে দিয়ে দিলাম, আমার দরকার নাই, যেহেতু তুমি রুটি নিয়েছো, এবার যাও, সব তোমারে। পয়গম্বর এবার নিজের পথ অবলম্বন করলেন, সামনের দিকে চলে গেলেন। এই বান্দা এবার স্বর্ণের স্তূপ ডাইকে নিয়ে জঙ্গলের ভিতর দিয়ে রওনা করলেন। আগের রাস্তাগুলি জঙ্গলের ভিতরে থাকতো, ওই জঙ্গলের ভিতরে আবার ডাকাতেরা বসবাস করতো। কথা কয় না, ঠিক না? ডাকাতেরা বসবাস করতেন। জঙ্গলের ভিতর থেকে এবার রওনা করলেন। ইতিমধ্যে দুইজন ডাকাত প্রতিমধ্যে পথ রোধ করে দাঁড়াইলেন। এ নৌজওয়ান, কোথায় যাও, কি আছে সব বের করে দেও। যদি না দেই তাহলে একবারে কেটে লাগবে। ডাক দিয়ে কয়, সামনের দিকে আগাইবা না, তোমরা আমার দ্বারা চুরি কইরা নিবা দরকার নাই, আমিও দামদালি করে আনছি, বরং তিনজনে মিলা ভাগযোগ করে নি। কয়জনে মিলা? তিনজনে মিলা ভাগযোগ করে নি। এবার তিনজনে মিলা ভাগযোগ করে নিবে। এই কথার উপরে তিনজনে রাজি হয়ে গেল। তিনজনের মাঝখান থেকে একজনে ডাক দিয়ে কয়, ভাগ বন্টন করার আগে একজনে বাজারে যাও, বাজারে গিয়ে খানা আনবা, তিনজনে মিলা খামু আর আনন্দ করমো, এরপরে ভাগ বন্টন করমো। কয় তো ভালো কথা। তিনজনে মিলল, কি যাইব পরামর্শ করল, তুমি যাইবা, ঠিক আছে আমি গেলাম। ও যায় আর চিন্তা করে, ওরা দুইজনে নিয়ে আবার ভাগে নাকি? হ্যাঁ, দুইটা নিয়ে ভাগে নাকি? এবার নিজে নিজে সিদ্ধান্ত নিল, যদি না ভাইয়া যায় আমি খানা কিনবো, আমি খানা কিনা, এটার ভিতরে বিষ মিলা দিব, আমি বিষ মিলা দিমু, দুইজনে খাইয়া মইরা যাইব, আর আমি একলা স্বর্ণের এইটা স্তূপটা নিয়ে আমি চইলা যাব, আমি মালিক হয়ে যাব। বুদ্ধি কম না বেশি? হ্যাঁ, কি বুদ্ধির বুদ্ধি।